আমাদেরকে নিবন্ধন থেকে বঞ্চিত করেছে। হাইকোর্ট থেকে আমরা 4টি রায় পাওয়ার পরেও এই হাসিনা আমাদেরকে নিবন্ধন দিতে দেয়নি, নির্বাচন কমিশনকে বাধাগ্রস্ত করেছে। আজকে একটি সোনালী দিন যাচ্ছে। আমরা প্রফেসর ডক্টর ইউনূস সহ অন্তর্বর্তীকালীন সরকারের সবাইকে অভিনন্দন জানিয়েছি। আমরা বিশ্বাস করি ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি এনডিপি একটি গণতান্ত্রিক দল, মানুষের কথা বলে, ভোটের কথা বলে, অধিকারের কথা বলে। আমরা অচিরেই নিবন্ধন পাবো এবং আগামী যে নির্বাচন হবে, ভোটের নির্বাচন, মানুষের পক্ষে নির্বাচন, এনডিপি সেই নির্বাচনে অংশগ্রহণ করবে। আমি বেশি কথা আর বলবো না। আমি আজকে আমার সম্মানিত চেয়ারম্যান, যিনি ছাত্র রাজনীতির সোনালী অতীত, প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ে যিনি ছাত্র রাজনীতি করেছেন, নটরডাম থেকে যার ছাত্র রাজনীতি শুরু হয়েছিল, বারবার কারা নির্যাতন করেছে, দুঃশাসনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে প্রতিবারই কারা নির্যাতনের শিকার হয়েছেন, সেই কারা নির্যাতিত নেতা। ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি এনডিপি 35 বছরে পা রাখল। আমি প্রথমেই এনডিপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, আধিপত্যবাদের বিরুদ্ধে আপোষহীন সংগ্রামী জননেতা মরহুম আনোয়ার জাহিদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। সেই সাথে গভীর শ্রদ্ধা নিবেদন করছি এনডিপির প্রতিষ্ঠাতা মহাসচিব, জাতীয় বীর, যিনি এনডিপি থেকে চট্টগ্রাম 6 আসন থেকে বাঘমার্কা নিয়ে নির্বাচিত হয়েছিলেন, শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী। গত 35 বছরে এনডিপি থেকে আমাদের যারা শহীদ হয়েছেন, মৃত্যুবরণ করেছেন, আমাদের ছেড়ে চলে গেছেন, সর্বশেষ এনডিপির সহকারী মহাসচিব আনিসুজ্জামান খোকন গত 6 সেপ্টেম্বর আমাদের মাঝ থেকে চলে গেছেন, তার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আপনারা জানেন যে 24-এর যে গণ অভ্যুত্থান ছাত্র জনতার, শহীদ আবু সাইদ মুগ্ধ, সাংবাদিক মিরাজ সহ যারা মৃত্যুবরণ করেছে তাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আজকে 35 বছরে দাঁড়িয়ে আমাদের চেয়ারম্যান ইতিপূর্বেই বলেছেন যে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীকে কিভাবে নৃশংসভাবে পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে। আমরা সেই হত্যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। যারা পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে আমরা তাদের শাস্তি দাবি করি। অচিরে এ বিষয়ে ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি এনডিপি থেকে আমাদের প্রোগ্রাম দেবে, সে বিষয়ে আমাদের চেয়ারম্যান কথা বলবে। আমি একটি কথাই বলতে চাই, আপনারা দেখছেন যে আজকে আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের চেয়ারম্যানের পাশাপাশি এনডিপির প্রেসিডিয়াম সদস্য, আমাদের বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী জনাব ফরিদ ভুইয়া আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের ভাইস চেয়ারম্যান আশরাফুজ্জামান, আমাদের ভাইস চেয়ারম্যান আলহাজ সাইফুল ইসলাম সহ আমাদের অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। আমি শুধু একটি কথাই বলতে চাই, আজকে আমরা কোনো জাঁকজমকপূর্ণ কর্মসূচি পালন করিনি, কারণ আমাদের হৃদয়ে অনেক রক্তক্ষরণ। গত 17 বছর নানাভাবে আমাদেরকে নিপীড়ন নির্যাতনের শিকারে পরিণত হতে হয়েছে। আমাদের সম প্রতিষ্ঠা বার্ষিকীর যে আমাদের অঙ্গীকার, সেই অঙ্গীকার শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর যতদিন না পর্যন্ত বিচার হবে ততদিন পর্যন্ত আমাদের পথ হবে রাজপথ। আমরা সেই রাজপথে থেকে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর বিচার আমরা করব ইনশাল্লাহ। এনডিপি রাজপথে থাকবে, দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। কথা বলে এনডিপির আজকে 35তম প্রতিষ্ঠা বার্ষিকীতে যারা অংশগ্রহণ করেছে এবং ঢাকা সহ অন্য অন্য জেলায় যারা কর্মসূচি পালন করেছে সবাইকে ধন্যবাদ জানিয়ে সভাপতির অনুমতিক্রমে আমাদের সবার কাজ এখানেই আনুষ্ঠানিকভাবে সমাপ্ত ঘোষণা করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি এনডিপি জিন্দাবাদ, মানবতার জয় হোক, গণতন্ত্রের জয় হোক। আসসালামু আলাইকুম।